আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Sumaiya Lifestyle vlog আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে চলে এসেছি বড়জার ফ্ল্যাটে, আর বড়জা হচ্ছে জলপাইয়ের আচার দিয়ে তারপরে মুড়ি মাখা করেছিল। আর জলপাইয়ের আচার বলেন আর যে কোনো আচারই বলেন, আচার দিয়ে মুড়ি মাখা কিন্তু ভীষণ মজা লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখানে সব কিছু দিয়েই মুড়ি মাখাটা করেছে, আর মুড়ি মাখাটা কিন্তু ভীষণ ভালো লেগেছিল, সবাই একসাথে বসে খেয়েছিলাম। তো মুড়ি মাখা খাওয়ার পর এখানে চায়ের পানিটা আগেই বসিয়ে রেখেছিল কিছু মশলা দিয়ে, আর এই যে চাটাও বানিয়ে নিচ্ছে এখানে, আমরা একটু রং চা খাবো। আসলে এটা হচ্ছে আমাদের আড্ডার পূর্ণতা বলতে পারেন। আমরা যখন একসাথে ছিলাম, মানে তিন যা এক ফ্ল্যাটে থাকতাম, তখন আমাদের মানে পুরো একটা ফ্লোর নিয়ে হচ্ছে আমাদের ফ্ল্যাট ছিল, মানে পুরোটা বাড়িতে একটাই ফ্ল্যাট ছিল, সবাই একসাথে থাকতাম তখন। আর তখন হচ্ছে আমরা এই যে সকালের শুরুটা হতো আমাদের এই যে লিগার চা দিয়ে, রং চা, আমাদের তিন জার কিন্তু ভীষণ পছন্দের এই চাটা। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক একটা শেয়ারের কাজ করে, আপনার একটা মূল্যবান লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমি খুব কষ্ট করে ভিডিওটা বানাই, তো প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। তো তারপরে আমি চা খেয়ে আর আড্ডা দিয়ে নিচে চলে এসেছিলাম। আর এই যে সেদিন যে দেখেছিলেন যে মাছ নিয়ে এসেছে, শিং মাছগুলো আমি বলেছিলাম যেগুলো পরে পরিষ্কার করব, তো নামিয়ে রেখেছিলাম, বরফ ছেড়ে দিয়েছে। আর এখন হচ্ছে এই মাছগুলো আমি পরিষ্কার করে নিব। তো এই যে আমি জানি আমার অনেক আপুরাই, অনেক এক্সপার্ট আপুরা আছে যারা অনেক সুন্দর করে মাছগুলো পরিষ্কার করে। তো আমার ক্ষুদ্র চেষ্টা আর ক্ষুদ্র বুদ্ধিতে আর কি যেভাবে আমি এই শিং মাছটা পরিষ্কার করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে শিং মাছ হচ্ছে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে কুসুম গরম পানি থেকে একটু গরম, মানে আপনি হাত চুবাতে পারবেন এরকম গরম পানি দিয়ে আমি মাছটা ভিজিয়ে দিলাম। আর এই যে দেখেন ভিজানোর পরে হচ্ছে মাছ যখন নিয়েছি, এখানে আমি হচ্ছে একটা তারের মাজুনি নিয়েছি। তো তারের মাজুনিটা দিয়ে হালকা করে যখন একটু ডলা দিবেন দেখবেন সব কালোগুলো উঠে আসবে। আর এখানে আমি একটু সরি বলে নিচ্ছি, আমার ছেলে হচ্ছে ক্যামেরাটা নাড়াচ্ছিল, আমি একবার দেখেছিলাম তবে ধমক দিয়েছিলাম, তো ও যে পরে আবার নাড়িয়েছে আমি আর এটা খেয়াল করিনি। পরে যখন এডিট করতে এসেছি দেখছি যে মানে ভিডিওটা নড়ছে, তো কিছু করার নেই, কারণ আমি তো আর তখন খেয়াল করি নেই।
তো এই যে দেখেন, আপনি হচ্ছে একটু গরম পানি, মানে একটু বেশি গরম না আর কুসুম গরমও না, কুসুম গরম থেকে একটু বেশি, মাত্র কয়েক সেকেন্ডেই হচ্ছে আপনি একটা শিং মাছ পরিষ্কার করে নিতে পারবেন এরকম একটা তারের মাজনির সাহায্যে। আর একটু গরম পানি দিয়ে ভিজিয়ে দিলেই দেখেন একদম চকচকে হয়ে গেছে কয়েক সেকেন্ডেই। আপনি কয়েক মিনিটের মধ্যেই হচ্ছে এক কেজি মাছ পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি কিন্তু এভাবেই করে থাকি, একদম তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট, কোনো ঝামেলা হয় না। আমি কিন্তু এই যে এখানে এক কেজি মাছ আছে, এক কেজি থেকে আমি দুইটা মাছ রান্না করেছিলাম, আর এখানে পুরো এক কেজি মাছ। তো প্রায় দশ পনেরো মিনিটের ভিতরেই আমি হচ্ছে এই যে সব কয়টা মাছ সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে পরিষ্কার করে রেখে দিলে কিন্তু রান্না করার সময় একদম সহজ হয়, কোনো ঝামেলা হয় না, শুধু নিয়ে রান্না করাটাই বাস, আর কিছুই না। তো আপনারা চাইলে এই জিনিসটা একটু ট্রাই করতে পারেন। আমি এভাবেই শিং মাছটা পরিষ্কার করে থাকি, আর এতে কোনো ব্যাড স্মেল আসে না, মাছটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে যায়। এরপরে হচ্ছে পিস পিস করে আপনারা চাইলে লবণ দিয়ে আবার একটু ধুয়ে নিতে পারেন। তো যাই হোক, এখানে মাছ ধোয়া হয়ে গেছে। এরপরে হচ্ছে বড় ভাই, মানে আমার বড় ভাসুর হচ্ছে ভুট্টা নিয়ে এসেছে, আমার বড় ছেলে আর কি বলে দিয়েছিল। তো ভাইকে হচ্ছে বাড়ির সব বাচ্চারাই বড় বাবা বলে, তো ওর বড় বাবা হচ্ছে ওর জন্য ভুট্টা নিয়ে এসেছে। এখানে দুইটা ভুট্টা দিয়েছে। তো আমি এর আগে কখনোই এত সুন্দর করে ভুট্টা ছাড়াইনি আর দেখিও নি। তো খুব মনোযোগ সহকারে আনন্দ নিয়ে হচ্ছে আমি ভুট্টাটাকে ছুলে দিচ্ছিলাম, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো এই যে দেখেন, এই ভুট্টা নাকি সিদ্ধ করে খাবে। আমি কখনোই সিদ্ধ করে খাইনি, আমি ছোটবেলা থেকে দেখেছি যে ভুট্টা সব সময় ভেজে খেতে হয়, কিন্তু এখন আমার ছেলের কাছ থেকে নতুন মানে জিনিস শিখলাম। ও কোত্থেকে দেখেছি কি করেছে আমি জানি না, তবে এখন হচ্ছে ও হচ্ছে ভুট্টা সিদ্ধ খাবে। আর ওর বড় বাবাকে বলে দিয়েছে যে বড় বাবা ভুট্টা নিয়ে আসবা। তো এই যে বাহিরে গিয়েছিল ভাইয়া, আসার সময় ভুট্টা নিয়ে এসেছে। আর এই ভুট্টাগুলো কিন্তু একদম কচি ছিল আর খুব সুন্দর ছিল। তো এটাকে আমি সুন্দর মতো ছুলে পরিষ্কার করে ধুয়ে এই যে এখানে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এই পানিতে হচ্ছে একটু লবণ দিয়েছি, আর লবণ দিয়ে তারপরে আমি ভুট্টাটাকে সিদ্ধ করে তারপরে দিব, ও খাবে। আর এখানে যে আনাম দিলে হচ্ছে কি যে পাতিলে জায়গা হচ্ছে না, এই জন্য তিন টুকরো করে দিলাম। আর ভিডিওটা একটু অন্ধকার আসছে, কারণ রাত্রেবেলা মানে সন্ধ্যার পরে, এজন্য তো কেউ কিছু মনে করবেন না। তো এই যে দেখেন, এরপরে ভুট্টা কিন্তু সিদ্ধ করে দিয়েছি আর সে খাওয়ার জন্য রেডি। আর এত গরম ছিল হাত দিয়ে ধরতে পারছিল না, সেজন্য কাঁটা চামচ নিয়েছে। এখন কাঁটা চামচ দিয়ে এখন ভুট্টাটা খেয়ে নেবে। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওর পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।